Welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্রি প্ল্যান কিছু ছিল না আমাদের, হঠাৎ করে আমরা একটা লোকেশনে চলে এসেছি, তোমাদের দেখাবো। সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে কিন্তু একটা হনুমান মন্দির রয়েছে, সেই হনুমান মন্দিরের ভেতরে যাবো আর ওপর থেকে ড্রোন কানেক্ট করবো এবং দেখাবো। আর এই জায়গাটা না সত্যি একটা ইউনিক জায়গা বর্ধমানের মধ্যে। আর এটা হচ্ছে Offbeat Place, মানে বর্ধমান শহর থেকে একদম 5-6 কিলোমিটার দূরে একটা Offbeat Place. যদিও এই জায়গাটা কিন্তু খণ্ডঘোষ পড়ে যাচ্ছে, মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা খণ্ডঘোষ, মানে আমার ডান দিকটা এটা খণ্ডঘোষ, আর ঠিক বাঁ দিকটা হচ্ছে তোমার বর্ধমান। মানে এটা একটা আমাদের দামোদর যে নদী, এই নদীটা হচ্ছে খণ্ডঘোষের থানার মধ্যে পড়ে যাচ্ছে এখন। যদিও এটা কাঞ্চননগর থেকে খুব কাছে একটা প্লেস। তো আগে আমরা সিনেমাটিক শট দেখে নেবো, তারপরে তোমাদের মন্দিরে নিয়ে যাবো। চলো। সো দেখতে পাচ্ছ একদম সামনে কিন্তু নদী, মানে এটা হচ্ছে দামোদর নদ। আর ওই পাড়টা কিন্তু একটা মন্দির রয়েছে, আর ঠিক এই পাড়ে একটা মন্দির রয়েছে। এটা হচ্ছে গৈতানপুর চরমানা পঞ্চমুখী হনুমান মন্দির। 2017 সালে তৈরি হয়েছে এই মন্দির। আমরা এখন এই মন্দিরের ওপরে উঠবো, একদম সিঁড়ি দিয়ে ওপরে উঠা যায়। হঠাৎ করেই চলে এসেছি এখানে। এই লোকেশনটা হচ্ছে Rathtala Kanchannagar রয়েছে বর্ধমানে, যে রথতলা কাঞ্চননগর থেকে একদম কাছে। আর এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া, যেহেতু সামনে নদী রয়েছে তার জন্য আরো বেশি, একদম পুরো ঠান্ডা হাওয়া, একদম শুদ্ধ বাতাস। চলো বিজয়, বিট্টু, আমরা একদম মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম এই মন্দিরটা। এটা কাঞ্চননগর থেকে একদম 1 কিলোমিটারের মধ্যে, যদিও কিন্তু এটা খণ্ডঘোষ থানার মধ্যে পড়ে যাচ্ছে।
5.
সো এই আমার সাথে যারা যারা এসেছে আজকে, অরিত্র আছে, কাঞ্চনগরই বাড়ি, ঠিক আছে। হাই হাই, কেমন আছে বলো?
ভালো আছে।
ঠিক আছে। এটা হচ্ছে crazy Bijoy YouTube channel আছে, কী নাম?
Crazy video skater, crazy video skater.
Comment করে দেবে, পিং করে দেবো। এটা আমাদের তো B for Bittu সবাই চেনে। চলো উপরে চলো।
এটা কি প্রত্যেকদিন ওপেন থাকে? বাহ, কত সুন্দর করেছে এখানে। দুদিকে দুটো সিঁড়ি করা আছে উপরে আসার জন্য। কে রে ভাই, এখানে একটা, ও আচ্ছা, নিচে একটা মন্দির, ওপরে একটা মন্দির।
এইটা হলো রাম ঠাকুর।
আচ্ছা, এটা রাম লক্ষ্মণ সীতা। বাহ, দারুণ করেছে। বর্ধমানের মধ্যে Offbeat Place-এর মধ্যে সব থেকে বেস্ট হলো আমার এটা লেগেছে। আমরা ওই উপরে যেতে পারবো। আমরা এতক্ষণ এখন এই ছাদে আছি, আমরা ছিলাম ওই সাইডটা করে, নিচটা করে। আর তোমাদের এদিকে ভিউটা একবার দেখাই, কত সুন্দর দেখতে লাগছে। এখানে ডেলি সকালে পূজা হয় তো?
হ্যাঁ,
ঠিক আছে। বিট্টু কি হলো? ও আচ্ছা আচ্ছা, না সত্যি তাই, এখানে এত হাওয়া দিচ্ছে না, এখানে এই হাওয়ার জন্য আরো বেশি ভালো লাগছে। মানে চুলগুলো পুরো উড়ে যাচ্ছে।
এই যে আমার চুলটা যেমন উঠছে, টুপিটা উড়ে চলে যাচ্ছে। যাই হোক,
না সত্যি হাওয়া আছে কিন্তু, প্রচুর হাওয়া, একদম নদীর ধারে না, তার জন্য।
লাইট ফাইট সব জ্বলে আগুন।
হ্যাঁ দেখি বোঝা যাচ্ছে। নিচে একটা মন্দির ছিল হনুমান মন্দির, আর উপরে হচ্ছে রামের মন্দির।
এটা হচ্ছে রামের মন্দির,
রামের মন্দির। আবার আমরা আস্তে আস্তে উপরে উঠবো।
মার্বেল ঠাকুরটা, মার্বেল সব
বাহ, দারুণ সুন্দর করেছে। ওইদিকে একটা সিঁড়ি করেছে, এদিকে একটা সিঁড়ি করেছে, আর মাঝে একটা সিঁড়ি। বাহ, এটা তো কত সুন্দর দেখতে লাগছে, সে মায়াপুরের মতো। আমরা ভাবছিলাম ওপরে উঠবো, বাট সেটা সম্ভব না, এখন তালা দেওয়া রয়েছে এখানে, তো আবার নিচে যেতে হবে। চলো। বিট্টু কেমন লাগলো বলো এখানে এসে? আর তোমার তো এখানেই বাড়ি, অসুবিধা নেই। তুমি তো এর আগে এসছো। বিজয় কি ফার্স্ট টাইম? আমিও ফার্স্ট টাইম এসেছি। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগলো এখানে এসে। আর যদি আমি সকালে এসেছিলাম, তো সকালে আসলে কী হবে, সকাল না অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আমি যখনই আসবো তখনই হাওয়াটা থাকবে, তার জন্য এত হাওয়া দিচ্ছে যে ড্রোন কানেক্ট করতে পারছি না। দেখো এখানে এই যে ফ্ল্যাগটা এত জোরে জোরে উঠছে, তো ড্রোন এখানে কানেক্ট করেছিলাম, বাট ওড়ানো খুব চাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার এখান থেকে বেরিয়ে যাবো তার প্ল্যান করছি। আর এই যে দেখতে পাচ্ছ গোইতানপুর চরমানা পঞ্চমুখী হনুমান মন্দির, খণ্ডঘোষ, স্থাপিত 2017 সাল, পূর্ব বর্ধমান। আমরা এখন যে জায়গায় রয়েছি এটা হচ্ছে খণ্ডঘোষ থানা পড়ে যাচ্ছে, মানে এটা খণ্ডঘোষ থানা, আর আমাদের ওই পাশটা হচ্ছে বর্ধমান। এই জায়গায় যদি তোমরা কখনো আসতে চাও, এই লোকেশনটা আমি বলে দিই, ডেসক্রিপশনে তো দেওয়া থাকবেই। তবে এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে?
এখানে আসতে গেলে প্রথমে রথতলা পেরিয়ে কাঞ্চননগরটা পেরিয়ে উদয়পল্লীতে আসতে হবে। উদয়পল্লী থেকে বান ধরে আসতে হবে।
বাম ধরে আসতে হবে। আচ্ছা, বর্ধমান থেকে যারা ভিডিও দেখবে বা যারা বাইরে থেকে দেখছো, অবশ্যই এখানে এসো, একদম Offbeat লোকেশন। তবে এখানে আসতে গেলে বর্ধমান স্টেশন থেকে অটো বা টোটো ধরে রথতলা কাঞ্চননগর আসতে হবে। আর রথতলা কাঞ্চননগর থেকে উদয়পুর 5 মিনিট হাঁটা পথ। তারপরে এই বাঁধ ধরে, মানে আমরা এখন নদীর বাঁধ ধরে যাচ্ছি, এই নদীর বাঁধ ধরে আসলেই আমরা এই জায়গায় আসতে পারবো। তবে এখানে চার চাকা পার্কিং করার কোনো মানে সুবিধা নেই। তবে হ্যাঁ, বাইক এখানে পার্কিং করতে পারবো, সাইকেল পার্কিং করতে পারবো। যেমন এখানে বাইক পার্কিং রয়েছে প্রচুর, ওই যে বাইক পার্কিং করা রয়েছে। যদি এখানে কাজের জন্য বাইক পার্কিং রয়েছে, এখানে সবাই কাজ করতে আসে তার জন্য। ওই পারে একটা মন্দির রয়েছে, যদি কখনো সময় হয় ও পারেও একদিন একদিন যাবো। এই মন্দিরটা যেটা রয়েছে, এই মন্দিরের পাশেই একটা খাবারের দোকান আছে। এখানে কিন্তু প্রত্যেক মঙ্গলবার আর শনিবার পুজো হয় এবং ভোগ হয়, আর বাকি দিনগুলো পুজো হয়।
এখানে এ প্রতিদিন আসে নাকি? 1 2 3 4 5। আয় আয় আয়, পালাস না পালাস না, আয় আয়। আমি আবার এসব খুব ভালোবাসি। আপনার এখানে বাড়ি নাকি?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, ওই মন্দিরটা আপনাদের দেখতে এসেছিলাম।
হ্যাঁ, ভালো
ভালো মন্দির। হ্যাঁ, ঘুরে ঘুরে মাছ বিক্রি করেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ভারত হচ্ছে বৈচিত্র্যময় দেশ। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা জেলায়, মানে প্রত্যেকটা রাজ্য প্রত্যেকটা জেলাতেই কিন্তু আলাদা আলাদা সংস্কৃতি থাকে। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কালচার, বিভিন্ন মানুষের পোশাক আশাক, তাদের খাবার, বাসস্থান বিভিন্ন রকম। তো আমরা এখন আমি জানি না এটা খণ্ডঘোষ পড়ে যাচ্ছে, খণ্ডঘোষ পড়ে যাওয়াতে কিন্তু মানে যাদের এখানে বাড়ি আর কি, তারা ঠিক মানে বলবে যে আমরা থাকি খণ্ডঘোষ আর খাই হচ্ছে বাজার যায় হচ্ছে বর্ধমানে, এরকম আর কি। মানে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাওয়ার পথে সামনে কাঞ্চনগর পড়বে, তো কাঞ্চনগরে কঙ্কালীতলা একবার যাবো ভাবছি, কঙ্কালীতলা একবার ড্রোনটা কানেক্ট করবো, তারপরে ওখানে একটু স্কেটিং করে তারপরে ওখান থেকে বেরিয়ে যাবো। চলো যাওয়া যাক আগে। এখন আছি কাঞ্চনগর রথতলা উদয়পল্লী যে বাজার, সেই উদয়পল্লী বাজারে। আর এখানে ঠিক তানভি জুস সেন্টার বলে একটা জুস কাকা, কেমন আছেন?
ভালো আছে।
কতদিন ধরে করছেন?
এই 2 বছর। আমি মেশিন অনেকদিন ধরে করছি, এই অটো মেশিন 2 বছর।
2 বছর। আচ্ছা, এই মেশিনটা প্রথম দেখলাম কিন্তু।
আমি 2 বছর অনলাইনে নিয়েছি, এটা গুজরাটের মেশিন।
আচ্ছা, এটা গুজরাটের মেশিন, বর্ধমান মানে এই মেশিন কারো কাছে নেই। বাহ, খুব ভালো, কাঁচের মধ্যে রয়েছে, এই কারণেই রয়েছে। এটা কিন্তু অনেক হাইজেনিক, কারণ হচ্ছে কাঁচের মধ্যে থাকলে মাছি ধরবে না, ঠিক আছে। প্লাস এই মেশিনটা কিন্তু একদম ইউনিক মেশিন দেখলাম। যাই হোক, আশা করি খেতে ভালোই হবে।
এই ট্যাপটা খুললেই রসটা পড়বে, নিজের থেকে চেপে পড়বে।
বাহ, ভালো তো।
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, গুজরাটের মেশিন, ডলফিন কোম্পানি, আহমেদাবাদে কারখানা।
বর্ধমানে কারো কাছে নেই মনে হয়।
আমাদের দুটো, আর একটা সর্বমঙ্গলা মন্দিরে চলে, ছোট ছেলে চালায়।
একবার দাও একবার। এই ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হবে তোমার সাথে আমার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplob R B for Bittu, B for Bittu. চলো।